করে।
বাবা, আমার ভিতরে রোগ এত জ্বালা পোড়া করে, ব্যথা করে, ঘুরায় চাঙ্গায় কত করতে আছে। আমি
আলহামদুলিল্লাহ ৭০ বছরের বৃদ্ধ এই দাদিকে আলহামদুলিল্লাহ ১ হাজার টাকার ফলমূল কিনে দিলাম। আলহামদুলিল্লাহ উনি যা যা ইচ্ছা পোষণ করেছিল আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন কত কত বছর পূর্বে উনি ফল খেয়েছিল সেটা উনি বলতে পারতেছে না। তো আল্লাহ তাআলা কবুল করুক।
নাই, পরের দিন আইসি পরে খালা এদিকে আয়, আমার এই বড় বড় তিনটা সবেদা দিছে, খালা আপনি না সবেদা খাইবেন? দেখছো বাবা, খালা আছে মন্দ আছে, গুণ আছে মানুষের।
আমার মায়ের স্টমাক ক্যান্সার হয়েছিল বুঝছেন, প্রচুর ফল টল কিনা দিয়েছিলাম প্রায় ৩-৪ হাজার টাকার, কিন্তু মা আর খাইতে পারছে না। আপনার খাওয়ার সামর্থ্য ইয়ার খাইতে পারেন কিন্তু মানে সামর্থ্য নাই কিনা।
তো নাই আব্বা, আমার হৃদরোগে মেডিকেল ভর্তি হইতে গেছে।
হৃদরোগে ঢাকা মেডিকেল কলেজ থেকে,
ওই না আমি খুঁজা হ্যাঁ
মিরপুর থেকে সলিমুল্লাহ মেডিকেল কলেজ।
হয় বাবা, আর কি করব বাবা, চাই মরে
আসেন আপনার কিছু ফল টল কিনা দেই।
ওই আমার সবই আছে, আমার আম্মার।
কার? হ্যাঁ, মায়ের ছবি আছে, মায়ের ছবি দেখবেন? আচ্ছা দেখাইতেছি। পরন্ত বিকেলে আমি যাত্রাবাড়ির এই চৌরাস্তা মোড়ের পার্কে বসেছিলাম। তো এখানে এক বৃদ্ধ চাচা, ৮০ বছরের চাচা গতকালও এসেছিল। তখন ওনাকে আমি ৫০টা হাদিয়া দিয়েছিলাম। আজকে আসলো, ৫০টা হাদিয়া দেওয়ার পরে দাদি কিছুক্ষণ পরে আসলো। তো ওনাকে প্রথম ১০ টাকা দিয়েছি, পরে ২০ টাকা দিয়েছি, পরে ১০০ টাকা দিয়েছি, পরে দিয়ে কান্না করে দিয়েছে। তো সুখ দুঃখের কথা শেয়ার করলো। তখন আমি উনি কি কি খেতে চাই, উনি অনেক রোগে আক্রান্ত, অনেক রোগে আক্রান্ত। দেখেন এ বয়সে মানে স্মরণ শক্তি লোপ হয়ে গেছে। তো আমি বলছি আসেন আজকে আপনাকে যা যা ফল খেতে চান সব ইনশাল্লাহ আপনাকে আমি ক্রয় করে দিয়ে দিব, ইনশাল্লাহ হাদিয়া দিব। আমার নিজের দাদি মনে করে যে তোমার দুনিয়াতে আমার দাদি নাই, নানি নাই, মা নাই। তো আলহামদুলিল্লাহ ওনাকে আমি, উনি সফেদা খুব পছন্দ করে, সফেদা ফল কিনে দিলাম, আপেল কিনে দিলাম, আঙ্গুর কিনে দিলাম, তারপরে হচ্ছে আপনার এই আরেকটা হচ্ছে আপনার আনার কিনে দিলাম, তারপরে হচ্ছে এই আরেকটা কি যেন কিনে দিলাম, মোটামুটি ৫-৬ পদের ফল আলহামদুলিল্লাহ ক্রয় করে দিয়ে দিলাম দাদিকে। তো উনি অনেক খুশি হয়েছে, এমনকি বললো যে এগুলি খেয়ে উনি রোজা রাখবে। তো ১ হাজার টাকার ফল হাদিয়া আমি দিলাম ওনাকে। তো দেখেন যে এই আপনার এই যে মানুষের একটা দোয়া ভালোবাসা, এই একজন মানুষের অসহায় দুঃখী মানুষের জীবন কথা শোনা, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার মধ্যে একটা সাহিত্যের একটা মানে ছোঁয়া আছে আমার মধ্যে। আপনারা জানেন আমি নিজে একজন সাহিত্যিক কবি। তো এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন দুনিয়াতে এই যে আমার মায়ের স্টমাক ক্যান্সার হয়েছিল, আমার মায়ের জন্য আমি ৪-৫ হাজার টাকার ফল কিনেছিলাম, কিন্তু ওই ফলগুলি খাওয়া শেষ হওয়ার পূর্বে কিন্তু আমার মা ইন্তেকাল করেছে। হ্যাঁ, তো দেখেন যে আমার মা খেতে পারেনি, মানে আমি নিজে হাদিয়া দিয়েছিলাম মা, কিন্তু খেতে পারিনি, অথচ ওনারা খেতে পারে কিন্তু অর্থের কারণে সামর্থ্য নাই বিধায় ওনারা কিন্তু খেতে পারে না, বুঝতে পারছেন? এই দাদির খুবই একজন ভালো দিনদার ফরেজগার মহিলা উনি, এই দাদিমা। তো ওনাকে দান করলাম আলহামদুলিল্লাহ। তো উনি খুবই খুশি হয়েছে। উনি সর্বশেষ কয় বছর পূর্বে কতদিন আগে ফলমূল খেয়েছে সেটা বলতে পারে না। তো এসব অসহায় মানুষদের, আর উনি একজনের কাছ থেকে ফল খাওয়ার জন্য বলছিল একটা সফেদা কেনার দেওয়ার জন্য, তো ওই লোকটা উনাকে কিনে দেয়নি, বুঝছেন? বলছে টাকা দিয়েছে আবার খাইতে চা। তখন ওই জিনিসটা আমার কাছে খুবই ভালো মানে খারাপ লাগলো শুনে। তখন আমি বলছি আসেন আসেন, আজকে আপনাকে মানে একদম মন ভরে কেনাকাটা করে দিব, ফলমূল যা খেতেছেন। সফেদা 1 কেজি কিনে দিয়েছি, আঙ্গুর কিনে দিয়েছি। এখানে দেখতেছেন মোটামুটি 5 পদের একটা ফল, এই যে সফেদা, আঙ্গুর, তারপরে হচ্ছে এই মালটা, কমলা, এই আপেল, তারপরে হচ্ছে মোটামুটি, আর তারপরে হচ্ছে আনার। তো এগুলো দিয়েছি, আলহামদুলিল্লাহ খুশি হয়েছে উনি। তো তারপরে হচ্ছে আপনার যাত্রাবাড়ি চৌরাস্তা মোড়ে এমন বড় এক মিছিল দেখলাম, আরে বাবা রে বাবা, আমার জন্মের পর আমি এত বড় মিছিল দেখিনি। ধানের শীষের, বিএনপির ধানের শীষের এক মিছিল, হাজার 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 মানুষ। তো এটা একটু উপভোগ করলাম, যেহেতু রাস্তাঘাটে যা সামনে পড়ে তাই শর্ট আকারে মানে এমনি স্মৃতিস্বরূপ রাখার জন্য রেখে দেই। তো এই এত বড় মিছিল আমি মনে হয় ঢাকার মধ্যে সম্ভবত এটাই প্রথম। আজকে হচ্ছে 7 তারিখ, হ্যাঁ 7ই ফেব্রুয়ারি, আর কন্টেন্টটা আমি আপলোড দিচ্ছি 14ই ফেব্রুয়ারিতে, 7 দিন পরে। তো এই মিছিলটাতে দেখলাম হাজার হাজার মানুষ, আর বাবারে বাবা, এমন মিছিল আমি কখনো দেখিনি। যাই হোক, আল্লাহ তাআলা ওই দাদির দানটাকে, আমার দানটাকে আল্লাহ তাআলা কবুল করুক। এমনকি দেখেন যে আমি ওই এগুলো স্মৃতিস্বরূপ হিসাবে এগুলি কন্টেন্ট দিয়ে রাখি আমার এই কন্টেন্টে, মানে ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে অ্যাড করে কি স্মৃতিস্বরূপ হিসাবে রাখা দেয়। তো এরকম কিন্তু অজস্র আমি মানুষকে দান খয়রাত করি আলহামদুলিল্লাহ। এগুলি কন্টেন্ট আকারে রেখে দেই নিজের জন্যই, যেন একসময় যখন বৃদ্ধ হয়ে যাব তখন যেন দেখতে পারি, তো এই স্মৃতিগুলি মনে পড়বে। প্রচুর টাকা দান করি রাস্তাঘাটে যখন হাঁটা চলা করি আমি, সর্বনিম্ন যেগুলি 1000 টাকার উপরে দানগুলি যায় এগুলো একটু মানে একটু কন্টেন্ট আকারে আমার চ্যানেলে স্মৃতি করে রাখি। এই শবে বরাতের রাত্র কিন্তু আমি 20 জন কি এই ভিক্ষুক মহিলাকে আমি 1000 টাকা দান করেছি, 50 টাকা করে। আজকে এই দাদিকে 1000 টাকা দান করলাম। Doctor's Matrimony ফান্ডের পক্ষ থেকে এই হাদিয়াটা না, এটা হচ্ছে আমার Doctor_Consultancy ফান্ডে থেকে। এই আপনার কিছুক্ষণ পূর্বে এক মা বাবা আসছিল দেখা করার জন্য, ওনারা 2000 টাকা হাদিয়া দিয়ে গেছিল, দিয়ে দিছিল। এখান থেকে 1000 টাকা আমি দাদিকে ফলমূল কিনে হাদিয়া দিয়ে দিলাম। আর এই সম্পূর্ণ দানের প্রজেক্ট আছে না, এই আপনার মরহুমা শিরিন আক্তার মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্দেশ্যে আমি কিন্তু দান করি আমার মায়ের সদকা জারিয়ার উদ্দেশ্যে, আল্লাহ তাআলা কবুল করুক। আমি তো এবং তো অনেক টাকা দান করেছি, অনেক টাকা, যেটা প্রায় 1 লক্ষ টাকার মতো অলরেডি। কাপড়, শীত বস্ত্র, তারপরে সে কাপড় চোপড়, তারপরে সে এই দান খয়রাত, শুধু আমার হাত দ্বারা আমার নিজের উপার্জিত টাকা থেকে প্রায় অলরেডি 1 লক্ষ টাকার মতো আলহামদুলিল্লাহ এবং তো দান হয়েছে আমার, হিসাব করে দেখলাম আমি প্লে লিস্টগুলি। তো আল্লাহ তাআলা ভবিষ্যতে যেন এই ফাউন্ডেশনটা বিশাল বড় করে ইনশাল্লাহ আমার হাত দ্বারা ইনশাল্লাহ একসময় হয়তো আজ থেকে 5 বছর পরে, 5-10 বছর পরে চিনতে পারবেন যে একটা মানব কল্যাণ ফাউন্ডেশন নামে কিছু একটা আছে। এটা ইনশাল্লাহ আমার নিয়ত আছে আগামী 10 বছর পরে অথবা 5 বছর পরে যেমন হোক আস্তে আস্তে ইনশাল্লাহ এটা একটা ভালো একটা উদ্যোগ আমি নিব। তো আপনারা দান খয়রাত করবেন, রাস্তাঘাটে যারা ভিক্ষুক আছে ৫ টাকা ১০ টাকা দিলে আপনার কৃপণতা করবেন না, এটাতে আপনি দোয়া পাবেন, অনেক সওয়াব হবে, এমনকি এটাতে অন্যরকম একটা মানসিক শান্তি পাবেন। রাস্তাঘাটে কিন্তু অনেকে কিন্তু কি ভিক্ষুকরা হাত চাইলে দান করে না। হ্যাঁ, আল্লাহ তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম।